হঠাৎ ফক্স সেই ভিড়ের মধ্য থেকে বেরিয়ে অন্ধকার গলি দিয়ে উদ্দেশ্যহীন পথে ছুটতে লাগলেন। কিন্তু না, তবু তার মনে হচ্ছে দর্শকদের চিৎকার আর মৌমাছির গুনগুন ধ্বনি তার পিছু নিয়েছে। ক্লান্ত, শ্রান্ত, উদ্ভ্রান্ত ফক্স আর ছুটতে পারেন না। রহস্য, রোমাঞ্চ এবং ভৌতিক গল্পের সংকলন নিয়ে আমাদের এই বিশেষ উপস্থাপনা Golper Khata। আজ আপনাদের জন্য শ্যামল কুমার চক্রবর্তীর লেখা গল্প ভূতুড়ে মৌমাছি। গল্প পাঠে এস শুরু হচ্ছে আজকের গল্প ভূতুড়ে মৌমাছি। কত বিচিত্র কারণে কখনো কখনো এমন কিছু ঘটে যায় যা মানুষ বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করতে পারে না। এমনই একটা ছোট্ট ঘটনা ঘটেছিল আজ থেকে 112 বছর আগে, 1965 সালে 1 সেপ্টেম্বরের সন্ধ্যায়। রচেস্টারের ওয়াশিংটন হল লোকের লোকারণ্য, তিল পর্যন্ত রাখার জায়গা নেই। সে যুগের বিশ্বের দুই সেরা বিলিয়ার্ড খেলোয়াড় লুই ফক্স আর জন ডিয়ারি সেদিন বিশ্ব বিলিয়ার্ড প্রতিযোগিতার ফাইনাল খেলায় পরস্পরের মুখোমুখি হয়েছেন। ঠিক এক বছর আগেও তাদের মধ্যে খেলা হয়েছিল, কিন্তু সে খেলা শেষ হয়নি। বিজয়ী যে কে তাও ঠিক হয়নি। তাই এই ফাইনালে চমক আরও বেড়ে গিয়েছে। হলের গেট অনেক আগেই বন্ধ হয়ে গিয়েছে। বাইরের ভিড়ও জনতার সমুদ্রের রূপ নিয়েছে। খেলার ফলাফল শোনার জন্য তারা চঞ্চল হয়ে আছে। ভেতরেও উৎসাহী দর্শকদের বাদ ভাঙ্গো ভাঙ্গো অবস্থা। খেলা শুরু হলো। দর্শকদের মধ্যে নেমে এলো অদ্ভুত নীরবতা। মুগ্ধ নয়নে কৌতূহলী ক্রীড়ামোদীরা অবাক হয়ে দেখছে দুই বিলিয়ার্ড জাদুকরের কৌশল। দুজনেই সমান সমান। প্রথম পালা পড়ল লুই ফক্সের। ফক্স তার বিলিয়ার্ড দণ্ডটি দিয়ে অনুপম কায়দায় একের পর এক মেরে চলেছেন। পয়েন্টের অঙ্ক 100, 200, 300 করে বেড়েই চলেছে। প্রতিদ্বন্দ্বী যেন দুর্বল হয়ে পড়েছেন। কোনো রকমই তিনি জুটে চলেছেন। নিশ্চিত হার। ফক্সের পালা শেষ হয় হয়, আর একটা সোজা মার বাকি। ফক্স এটা ঠিক মতো মারতে পারলে নির্ঘাত জয়ী হবে। উত্তেজনায় নির্বাক দর্শকরা অপেক্ষা করছে সেই মারটির জন্য। জয়ের আশায় উৎসাহী ফক্স এগিয়ে চলেছেন বিলিয়ার্ড টেবিলের দিকে তার শেষ মারটির জন্য।
দর্শকরাও তাকে অভিনন্দন জানানোর জন্য চঞ্চল হয়ে উঠেছে। সারা পৃথিবীর মানুষের সম্বর্ধনা পাওয়ার সুখ স্বপ্নে ফক্সের প্রাণ মন দুলে দুলে উঠছে। আর ওদিকে পরাজয়রত ডিয়ারি আনত ম্লান মুখে অপেক্ষা করছে সেই অভিশপ্ত মুহূর্তটির জন্য। লুই ফক্স হাতের কিউটি দিয়ে তার শেষ মারতি মারতে যাবেন, এমন সময় কোথা থেকে যেন ছোট্ট একটা মৌমাছি গুনগুন শব্দে বিলিয়ার্ড টেবিলের দিকে উড়ে এলো। তার হালকা পাখা দুটি দিয়ে উড়তে উড়তে ঘুরতে ঘুরতে সে বলটির উপর গিয়ে বসল। মুচকি হেসে ফক্স হাত দিয়ে মৌমাছিটি তাড়িয়ে আবার রেডি হলেন বলটি মারার জন্য। কিন্তু একই ব্যাপার, আবার সেই মৌমাছিটা ঘুরতে ঘুরতে এসে ঠিক সেই বলটির উপর বসে পড়ল। ছোট্ট এই মজার ঘটনায় চারপাশে হাসি ও গুঞ্জন ছড়িয়ে পড়ল। হঠাৎ এই বিচ্ছিরি ঘটনায় ফক্স একটু বিরক্ত হলেন। বেয়াদব মৌমাছিটাকে তাড়াবার জন্য ফক্স বলটাকে একটু ঠেলে দিলেন। এবার মৌমাছিটা গুনগুন করে ফক্সের নাকের পাশ দিয়ে ঘুরে একদম উধাও হয়ে গেল। কিন্তু ওদিকে ফক্সের অসতর্কতার জন্যই বিলিয়ার টেবিলে বলটি নির্দিষ্ট স্থান থেকে গড়িয়ে কয়েক ইঞ্চি দূরে সরে গিয়েছে। নিয়ম অনুযায়ী ফক্স তার পালা হারলেন। গম্ভীরভাবে টেবিলের সামনে থেকে সরে দাঁড়ালেন। প্রতিদ্বন্দ্বী ডিয়ারি টেবিলের কাছে এগিয়ে এলেন। তিনি যেন তার সকল হারানো উদ্যমকেই ফিরে পেয়েছেন। ধীরে ধীরে বেশ সতর্কতার সঙ্গে তিনি তার কিউ দিয়ে একের পর এক মেরে চললেন, আর পয়েন্টের পরিমাণও ক্রমেই বাড়তে লাগল। এতক্ষণ যে হারছিলেন, হঠাৎ তার জয়ের আশা দেখে দর্শকরাও বিস্মিত হয়ে উঠল। দর্শকরা এবার ডিয়ারিকে উৎসাহ দিতে আরম্ভ করল। হতচিত্ত পরাজিত ডিয়ারির গম্ভীর মুখ হাসিতে ভরে উঠল। ক্রমে ডিয়ারি তার শেষ মারতি মেরে ফক্সের পয়েন্টের সংখ্যাকেও ছাড়িয়ে গেলেন। হাজার হাজার দর্শকের উল্লাসের মধ্যে ডিয়ারি বিশ্ববিজয়ী ঘোষিত হলেন। আর ওদিকে লুই ফক্স পাথরের মূর্তির মতো এক কোণে দাঁড়িয়ে আকাশ পাতাল ভেবে চলেছেন, কোথা থেকে কি হয়ে গেল। অর্থহীন দৃষ্টিতে ফক্স দর্শকদের উল্লাসের দিকে তাকিয়ে, দর্শকদের প্রচণ্ড চিৎকারের মধ্যেও তিনি সেই ছোট্ট মৌমাছিটার গুনগুন ধ্বনি বেশি করে শুনছেন। সেই ধ্বনি তার কাছে হলের সব কোলাহলকে ছাপিয়ে দিচ্ছে। যখনই মনে হচ্ছে মৌমাছিটা যেন তাকে ঘিরে উড়ে চলেছে, চঞ্চল হয়ে ওঠেন ফক্স। না, এর হাত থেকে ছাড়া পেতেই হবে, মুক্তি পেতেই হবে। এপাশে বিশ্ববিজয়ী ডিয়ারি করমর্দনের জন্য হাত বাড়িয়ে দিয়েছেন ফক্সের সামনে, কিন্তু ফক্সের সেদিকে খেয়াল নেই। উদাস দৃষ্টিতে ফক্স তাকিয়ে আছেন। তাকে সেই মৌমাছিটার গুনগুন ধ্বনি পেয়ে বসেছে। হঠাৎ ফক্স সেই ভিড়ের মধ্য থেকে বেরিয়ে অন্ধকার গলি দিয়ে উদ্দেশ্যহীন পথে ছুটতে লাগলেন।
কিন্তু না, তবু তার মনে হচ্ছে দর্শকদের চিৎকার আর মৌমাছির গুনগুন ধ্বনি তার পিছু নিয়েছে। ক্লান্ত, শ্রান্ত, উদ্ভ্রান্ত ফক্স আর ছুটতে পারেন না। থেমে পড়লেন শহরের বাইরে একটা ছোট্ট পাহাড়িয়া নদীর উপর, ছোট্ট পুলের উপর। কাঠের পুল, নিচ দিয়ে বয়ে চলেছে খরস্রোতা নদী। না, এখনও ফক্সের নিস্তার নেই। ফক্স নদীর জলের সেই কুলকুল ধ্বনির মধ্যেও দর্শকদের উল্লাস ধ্বনি আর তাকে ছাপিয়ে ওঠা সেই মৌমাছিটার গুনগুন ধ্বনি শুনতে পাচ্ছেন। না, আর সহ্য হয় না। ফক্সের মুখ থেকে অকস্মাৎ এই কথাটা বেরিয়ে আসে। তারপর কোথা দিয়ে যে কি হয়ে গেল তা কেউ জানে না। শুধু সবাই জানে তার পরদিন ভোরবেলায় সেই নদী দিয়ে যেতে যেতে প্রহরীরা দেখতে পায় প্রাণহীন নিথর ফক্সের শরীরটাকে। টুকরো পাথরখণ্ডের খাদের মধ্যে সেটা আটকে আছে। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন অথবা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর সাথে থাকা বেল আইকনকে অন করে দিন, যাতে নতুন গল্পগুলো আপনারা মিস না করেন।